নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন আজ দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি। শুধু আপনার পার্টনার এনার্জিটাই দেখব, একটা ছোট শর্ট রিডিং, আজকে বড় রিডিং বানাবো না, শর্ট রিডিং। তো চলুন দেখি আপনার পার্টনার এনার্জি। এই রিডিংটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সব রাশি সব ধর্মের মানুষ সবাই এই রিডিংটা দেখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এটা একটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ নাও হতে পারে। ম্যাচ না হওয়ার কারণ এটাই, যেহেতু এটা জেনারেল রিডিং, তাই এটা দেখে আপনারা কখনোই নিজেদের লাইফের কোনো ডিসিশন নেবেন না, সিরিয়াস হয়ে যাবেন না। পেন বা কষ্ট, নেগেটিভ এনার্জি যদি কিছু বেরায় তাহলে পেন টেন এগুলো মানে ফিল করবেন না, এগুলো ভেবে ভেবে, কারণ এটা নিজেদের পার্সোনাল রিডিং নয়, এটা তো জেনারেল রিডিং সবার জন্য। তো আপনি মানে আমি চাই না যে আমার কোনো ভিউয়ার্সরা এই রিডিংটা দেখার পরে নেগেটিভ হয়ে যাক, তাই যাই কার্ডে আসুক সেটা নিয়ে আপনারা কোনো নেগেটিভিটিতে যাবেন না, এটাই আমি বারবার বলতে চাই। কেননা খুবই খারাপ জিনিস হচ্ছে নেগেটিভ এনার্জি। তো এটা দেখছেন দেখুন, কোনো অসুবিধা নেই, দেখতেই পারেন, কিন্তু এটা একটা এন্টারটেনমেন্ট হিসাবে নেবেন, সিরিয়াস নেবেন না, এটাই বলবো আর কি। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার থ্রি অফ পেন্টিকল, আপনার সাথে হয়তো আপনারা একসাথে কোথাও জব টপ করতেন বা আপনার সাথে কোনো বিজনেস করতে চায়, থার্ড পার্টি সিচুয়েশন আপনাদের লাইফে আছে, বাট আপনার পার্টনার আপনার সাথে লং টার্ম চায়, আপনি ওনার এমপ্রেস, আপনাকে কিন্তু খুবই ভালোবাসে। হয়তো আপনি ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন বা থার্ড পার্টি যে কোনো কিছুই হতে পারে, তবে এখানে কোনো মহিলা হতে পারে, কারণ মহিলার কার্ডই দেখাচ্ছে তো সেই কারণেই বললাম মহিলা হতে পারে, সেটা মা, ওয়াইফ বা বোন, মানে বোন, দিদি, আত কোনো মহিলা আত্মীয়, সেটাও হতে পারে। তো যাই হোক, আপনি ওনার লাইফের হচ্ছে এমপ্রেস, আপনাকে খুবই ভালোবাসে। হুইল অফ ফরচুন এই মুহূর্তে ভাগ্যের উপরে সবকিছু ছেড়ে রেখেছে, সালেন্ডার মুডে আছে, স্ট্রেংথ নেই আপনার কাছে আসার, কারণ উনি জানেন আপনি এই রিলেশনশিপে বারবার রিস্ক আপনি নিয়েছেন, আপনি ওনার মতো রাগী, জিদি, ইগোস্টিক মানুষকে বারবার সামলেছেন, খুব সুন্দর সফট হার্টেড, আপনি খুবই এঞ্জেলের মতো, খুবই ভালো মানুষ, খুবই লাভ কেয়ার করে করেন, বারবার রিস্ক নিয়েছেন এই রিলেশনশিপে, সেটা উনি খুব ভালো করেই জানেন। আর উনি সবসময় একটা ইগো, জিদ এগুলোর মধ্যে ছিলেন। তো আপনার কাছে এই মুহূর্তে আসবে যে সে স্ট্রেংথটা নেই। ইনফিনিটি সাইন আপনারা হয়তো অনেকেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো কিছু কার্মা ব্যাপার, কার্মা রিলেটেড কিছু, ইনফিনিটি তো এইট নাম্বারকে শো করে মানে স্যাটার্ন, তো সেই কারণে হচ্ছে কিছু কার্মা টার্মা আপনাদের মধ্যে আছে বা রিলিজ হচ্ছে, সেটা আপনার দিকেও হতে পারে, আপনার পার্টনারের দিকেও হতে পারে, বা আপনাদের পুরো রিলেশনশিপটাতেই হতে পারে কার্মা ব্যালেন্স, মানে কার্মা রিলিজ হচ্ছে আর কি।
অ্যাওয়েকনিং চলছে আপনার পার্টনারের, ওনার ওল্ড বিলিফ সিস্টেমগুলো দেখুন, রিউনিয়ন তো হবে আপনাদের, জাস্ট জাজমেন্টের কার্ড এসছে, রিউনিয়ন তো হবে, কিন্তু ওনার কিছু ওল্ড বিলিফ সিস্টেম আছে, সেইগুলো ডিভাইনের তরফ থেকে ধ্বংস হচ্ছে এই মুহূর্তে। সেইগুলো ধীরে ধীরে ধ্বংস হওয়ার পরে গিয়ে তারপরে এরকম একটা খুশি হ্যাপিনেসের ইউনিয়নে আসবে। দেখুন এখানে এঞ্জেল গাইড করছে, কবর থেকে এই সমস্ত কাফেন থেকে সবাই বেরিয়ে এসছে, দেখেছেন? এরা এনারা হচ্ছে পাস্টের কিছু কার্মা সমস্ত রিলিজ করেছে, করার পরে অ্যাওয়েকনিং হয়েছে, হওয়ার পরে দেখুন হ্যাপিনেস ভাবে একদম হাত উঁচু করে মানে একটা হ্যাপি এরকম একটা এনার্জিতে আছে। তো রিউনিয়ন তো হবে, বাট কিছু আপনাদের মানে কিছু ওনার বিলিফ সিস্টেম আছে সেগুলো ধ্বংস হবে তারপরেই। আপনি ওনার লাইফের উইশ, আপনার দেখুন আপনাকে পেলে না উনি ওনার লাইফের একদম মানে অনেক বড় উইশ ফুলফিলমেন্ট হবে, সেটা কিন্তু মানে সেটা ওনার মধ্যে এই এনার্জি আছে। স্পাই করছে আপনাকে সব জায়গা দিয়ে, কি আপনার লাইফে চলছে, নতুন পার্টনার পেয়ে গেছেন কিনা, মুভ অন করে নিয়েছেন কিনা, সেই কারণে স্পাই করছে লুকিয়ে লুকিয়ে। থ্রি ডিতে উনি আপনার জন্য কোনো অ্যাকশন নিচ্ছে না, কিন্তু লুকিয়ে লুকিয়ে স্পাই করছে, সেটা অফলাইন অনলাইন দুটোভাবেই হতে পারে। চলুন আরেকটু দেখি ওনার এনার্জি। এই কার্ডটা চলে এসছে, হুম, আসতে চায়, নাইট অফ ওয়ান্স আসতে চায়, প্রচন্ড অ্যাট্রাক্টেড, মানে খুব স্পিডলি আসতে চায়, আপনার সাথে কথা বলতে চায়, বাট এই মুহূর্তেও নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে, একটা কন্ট্রোল এনার্জি আছে, হার্ট ব্রোক আছে, হার্ট ব্রোক, আপনার সাথে কথা হচ্ছে না বলে রিউনিয়ন নেই, মানে রিউনিয়ন হচ্ছে না, কথা হচ্ছে না, সেই কারণে হার্ট ব্রোক আছে, পেনে আছে। বাট তাও চলুন আরেকবার দেখি হার্ট ব্রোকের কার্ডটা কেন আসলো, তাহলে আরো ভালো ক্ল্যারিটি পেয়ে যাবেন আপনি। হার্ট ব্রোকের কার্ডটা কেন এসেছে? লাভ নেই, মানে আপনি ওনার কাছে নেই, সেই কারণে হার্ট ব্রোক, একটা রিগ্রেটের এনার্জি, ক্ল্যারিটি নেই। দেখুন বললাম না সন্দেহ করে, ট্রাস্ট ইস্যু আছে। তো এক হচ্ছে হার্টব্রোকের কার্ডটা এসছে, পেজ অফ কাপ। আপনি ওনাকে খুব লাভ দিতেন, বারবার লাভের অফার দিতেন, অ্যাপোলজি দিতেন বারবার কারণে অকারণে, সেইগুলো ওনার এই মুহূর্তে লাইফে নেই, তাই হার্ট ব্রোক। ক্ল্যারিটি আপনার থেকে চায়, কি কি কারণে আপনার কি মানে কেউ পেয়ে গেছেন পার্টনার, ওনাকে কি আর চান না, এই ক্ল্যারিটিগুলো ওনার চাই, সেই ক্ল্যারিটিগুলো পাচ্ছে না আপনার তরফ থেকে। উনি চান আপনি মানে সেই কারণে আর কি স্যাড, দুঃখী, আপনি বারবার লাভের অফার দিয়েছেন, সেই কারণে মানে একটা ফোর অফ কাপের এনার্জি, দুঃখী, স্যাড, যে উনি রিজেক্ট করেছে, কিন্তু আপনি রিজেক্ট করার পরেও আপনি বারবার যেতেন, বাট এইবার আপনি একদম নিজে মানে একদম স্ট্রং আছেন, যাচ্ছেন না, সেই কারণে আর কি সব মিলিয়ে হচ্ছে হার্টব্রোক। ফোর অফ কাপের এনার্জিটা কেন এসছে চলুন একবার ক্ল্যারিটি নিয়ে রিডিংটা বন্ধ করবো, ঠিক আছে? আজ আমি ক্ল্যারিটির সাথে সাথে রিডিং করছি, সব কার্ডের ক্ল্যারিটি খুঁজছি, আপনাদের ক্লিয়ার হয়ে যাবে তাহলে কেন এই কার্ডটা আসলো। ওই যে বললাম না ট্রাস্ট ইস্যু, কারণ ওনার মনে হচ্ছে যে আপনি অন্য পার্টনারকে পেয়ে গেছেন, ওনাকে আর আগের মতো লাভ অফার করছেন না, বারবার আপনি ওনার কাছে যাচ্ছেন না, তাহলে হয়তো কাউকে পেয়ে গেছেন, কিন্তু উনি আপনাকে খুবই ভালোবাসে, তো আসতে পারছে না আপনার কাছে নিজের ইগো, জিদ এই সমস্ত কারণে। সেই কারণেই আর কি ফোর অফ কাপ একটা মানে দুঃখী এনার্জির মধ্যে উনি আছে, জাগল করছে, juggling energy, two of pentacle juggling এনার্জিতে আছে যে আসবে কি আসবে না সেটা নিয়ে জাগল করছে এই মুহূর্তে। আসতে তো চায়, কারণ আপনাকে উনি খুবই ভালোবাসে, এই রিলেশনশিপ উনি জিততে চান। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন। Thank you so much.